জানেন ভাবি, একটা সুসংবাদ আছে, আমি না ফেসবুকে একটা মেয়ে পটায় ফেলাইছি।
বলেন কি ভাই, এ তো খুব ভালো খবর। তা কবে পটালেন?
কাল রাতেই পটাইছি, কিন্তু সমস্যা হলো আজকে আমার কাছে দুই হাজার টাকা চাচ্ছে।
ভাই, প্রেম করতে হলে তো টাকা খরচ করতেই হবে, দিয়ে দেন ওটার রেজিস্ট্রেশন ফি।
আরে ধুর বেটা, তোর বউর থেকে আমার বউ লাখ গুণে সুন্দর, আর আমার বউর হাতের রান্না মধু মধু, একবার যে খাইবে আঙ্গুল চাটতে থাকবে।
আজ গর্বে বুকটা ভরে গেল। তুমি তোমার বন্ধু বান্ধবের কাছেও আমার প্রশংসা করো।
এখন তুমি কি বলতে চাও, তোমার জন্য এখন বন্ধু বান্ধবের কাছেও বেজ্জতি হবো?
জামাই, আমার মেয়েটাকে যত্ন করে মানুষ করছে, ওর দিকে একটু খেয়াল রাখো।
আম্মাজান, আপনি চিন্তা করবেন না, আমিও আপনার মেয়েকে যত্ন করে রাখবো।
ভুল করেও কখনো কষ্ট দিবা না, ওকে শুধু ভালোই বাসবা।
এত ভালোবাসবো আপনি নিজে বলবেন আমার ছোট মেয়েটাকেও নিয়ে যাও। হ্যালো গুগল,
বলেন, আমি আপনার কি সেবা করতে পারি?
মেয়েরা এক ঠোঁটে লিপস্টিক লাগিয়ে অন্য ঠোঁট দিয়া করে, এটা করা কি জরুরি?
ওটাকে কপি পেস্ট বলে, আবাল কোথাকার।
আচ্ছা, আমি অনেক খাটো, তার জন্য তোমার অনেক কষ্ট হয় তাই না?
কষ্ট হবে কেন, তোমাকে জড়ায় ধরলে বুকের ভিতর তোমার মাথাটা থাকে।
ওরে আমার লক্ষ্মী সোনা, সত্যি? আর অন্য কেউ জিজ্ঞেস করলে তখন কি বলো?
অন্য কেউ জিজ্ঞেস করলে বলি খাটো হয়েছে তাতে কি হয়েছে, জিব্বাটা তো অনেক লম্বা। আজ পবিত্র শবে বরাত, কি চাইবা আল্লাহর দরবারে?
আল্লাহর দরবারে একটাই চাওয়া, আমার স্বামী যেন সুখে শান্তিতে থাকে।
আমিন। কিন্তু তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা?
বরাত খুলবে আল্লাহ আর ভাগ করব আমি সোনা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
হ্যালো
জামাই বাবাজি, পুজোর মার্কেট করতে যাচ্ছি, তোমার জন্য কি আনবো বলো?
মা জননী, আমি আপনার কাছে যেটা চাইবো সেটা কি আপনি দিবেন? যদি দেন তাইলে চাইতে পারি।
তুমি আমার একটা মাত্র জামাই, তুমি যা চাবা তাই দেব, বলো তুমি কি চাও?
তাইলে আপনি এক কাজ করেন, আপনার একমাত্র মেয়েরে আপনি ফেরত নিয়ে নেন।
আরে জামাই, পুজোয় তো তোমারে কিছু দেওয়ার কথা বলছি, নেওয়ার কথা তো বলি নাই। এই কই তুমি, শিগগিরই চলো, আমার বাবা স্ট্রোক করছে, হাসপাতালে ভর্তি করতে হবে।
হসপিটালে ভর্তি করতে হবে না, তোমার বাপের ট্রিটমেন্ট আমিই করব।
ফাইজলামি করো, তুমি ট্রিটমেন্ট করবা কিভাবে? তুমি কি ডাক্তার নাকি?
তুমি ইউটিউব দেখে অখাদ্য কুখাদ্য রান্না করো, সেগুলো আমি খাই না। আমিও ইউটিউব দেখে ডাক্তার হইছি, তোমার বাপের ট্রিটমেন্ট আমিই করব।
আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি, তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না, তুমি এসে আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না। ম্যাডাম, আমি শিশু অধিদপ্তর থেকে আসছি, আপনার ঘরে বাচ্চা কয়টা আর তাদের নাম কি কি একটু বলবেন?
আমার ছয়টা বাচ্চা, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
বাহ চমৎকার। তা শুক্রবারটা বাকি রাখছেন কেন? শুক্রবারটাও কমপ্লিট করে ফেলেন।
সেটা আপনাকে বলে দিতে হবে না, দোয়া করবেন পেটে যেটা আছে সেটা শুক্রবারে জানি ডেলিভারি হয়।
গিন্নি কোথায় তুমি? তাড়াতাড়ি খাইতে দাও।
আচ্ছা, তোমরা ঘরের বউকে গৃহিণী কেন বলো?
তোমরা গৃহের সব কাজ বাজ করো, তার জন্য তোমাদেরকে গৃহিণী বলা হয়।
আর তোমরা আশেপাশে সব ভাবিদের দিকে নজর দাও, তাইলে কি তোমাদেরকে গ্রহণ বলা যায়?
পূজা তো চলে আসছে, পূজার মার্কেট করবেন না?
জি ভাবি, কালকে রাতেই পূজার সব মার্কেট কমপ্লিট করে দিয়ে আসছি।
এই, তুমি মিথ্যা কথা বলো কেন? তুমি আমারে পুজোর মার্কেট কখন করে দিলা?
ভাবি, আপনি কি দুর্গা পূজার মার্কেটের কথা জিজ্ঞেস করছিলেন নাকি?
এক মিনিট, এই তুমি কোন পূজারে মার্কেট করে দিয়ে আইছো?